এসছো তুমি মা? আবা বা তো কাজে চলে গেছে। এপাশে মাসি পড়াশুনো করছে আর তুমি কি করছো? মাসিকে ডিস্টার্ব করছো? হ্যাঁ, ডিস্টার্ব করছো মাসিকে? হ্যাঁ, মাসি পড়াশুনো করছে আর তুমি ডিস্টার্ব করছো? হ্যাঁ, মাসি পড়বে না? হ্যাঁ, মাসি পড়াশোনা করবে না?
কি আস্তে,
তুমি এখানে মাসিকে ডিস্টার্ব করতে বসেছো? হ্যাঁ, করবে না মাসি পড়াশুনো? করবে না পড়াশুনো করবে না? এরকম ডিস্টার্ব করলে হবে? হ্যাঁ, এরকম ডিস্টার্ব করলে হবে? হ্যাঁ,
এই আস্তে আস্তে।
মাসি পড়াশুনো করছে আর তুমি ডিস্টার্ব করছো। বসে থাকো, বসে পড়ো, বসে বসে খেলু খেলু করো। হ্যাঁ, বসে বসে খেলু খেলু করো।
এই নে।
মাসি একটু পড়াশুনো করে নিক। মাসির দিকে তাকিয়ে আছে।
তারপর আমি খেলবো। হ্যাঁ, তারপর আমি খেলবো।
মাসি পড়াশুনো করে নিক, তারপরে মাসি তোমার সাথে খেলবে। তুমি একা একা বসে বসে খেলু খেলু করো। তুমি তো এখন বসতে শিখে গেছো, তাই না? তুমি বসতে শিখে গেছো তো, তাই তো? হ্যাঁ হ্যাঁ, কোথায় এসছো তুমি? মাসি বাড়ি এসছো? তোমার মাসি বাড়ি এসছো? বদমাইশি হচ্ছে? হ্যাঁ, হচ্ছে বদমাইশি। হ্যাঁ।